টাকা পাঁচ হাজার টাকা দিলে কম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি ষোলো তেরো অশোক লেল্যান্ড গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সুন্দর একটি টিপটাপ, চাকা চুকে সবই ভালো, কোনো কাজ নেই গাড়ির। সামনের টায়ার এমআরএফ, গাড়ির ইঞ্জিনে কোথাও কোনো গ্যাস বুস মারে না। দেখেন একদম সামনের পুরা ক্লিন আছে গাড়িটি, একদম শোরুম কন্ডিশন। গাড়িটি খুবই ভালো একটি গাড়ি, আপনার কোথাও কোনো কাজ নেই, সম্পূর্ণ অরিজিনাল গাড়ি।
গাড়ি তো ভালো।
চ্যাসিস নাম্বার, গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বিশ ছিয়াশি বারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।